সবার পছন্দের মাছ ইলিশ থাকা সত্ত্বেও অনেক মেয়েরা শ্বশুরবাড়িতে নিজের পছন্দের চাওয়া পাওয়াটা খুলে বলতে পারে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে হচ্ছে এতদিন রুটি বানানো ছিল ফ্রোজেন করা, আজকে রুটি নেই তো বানাতে বসলাম। এই তো দেখেন আমার রুটির অবস্থা। মাঝে মাঝে রুটি খুব ভালো হয়, আবার হঠাৎ করেই দেখি রুটি কেমন যেন অদ্ভুত আকারের হয়ে যায়। কোন দেশের মানচিত্র যে হয়ে যায় আসলে নিজেই বুঝতে পারি না। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমার পাশে বসে আছে আর হাসতেছে, যে বলতেছে দেখো রুটিটা তোমার কেমন হয়েছে। যাই হোক, সবসময় যে রুটি গোল হতে হবে ওরকম কিন্তু কথা নেই। আর সকাল সকাল উঠে আমার রুটি বানাতে একদম ভালো লাগে না, খুব খারাপ লাগে, অলসতা লাগে। তো এখানে হচ্ছে আমার আসলে সবসময় যে একরকম হবে সেরকমটা না। তো রুটি খাওয়ার পর হচ্ছে গতকালকের এই ভিডিওটা, মানে আপনার ভাইয়া হচ্ছে গতকালকে রাতে বাজার করে আনছিল, তো কী কী বাজার আনছিল সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। ভিডিওটা করছিলাম আর কি গত রাতে। তো পেয়ারা নিয়ে আসছে, এক কচি পাকা, মানে তেমন পাকাও না, প্রচুর মানে একদম পাকা পেঁপে কিন্তু খেতে ভালো লাগে না, আধা পাকা পেঁপেগুলো পেয়ারাগুলো খেতে খুব ভালো লাগে। তো সেইগুলো নিয়ে আসছে। আর আমার এই পেয়ারা খুব পছন্দ, পেয়ারা খেলে কিন্তু আমাদের ভিটামিন সি এর অভাবটা দূর হয়। আর সাবিহারও খেতে চায় মাঝে মাঝে। আর সাথে মিষ্টি নিয়ে আসছে। আমি হঠাৎ করে বললাম যে আমার জন্য একটু মিষ্টি নিয়ে আসো, জাস্ট পরশু দিন বলছিলাম, এখন দেখি গতকাল রাতেই সে নিয়ে আসছে আমার জন্য। আর সাথে হচ্ছে বাজারও করে নিয়ে আসছে। তা আমি বললাম যে এত মিষ্টি কার জন্য, সে কিন্তু আমার ভিডিও করতেছে। তখন বললাম যে আমি তো পরশু দিনই বললাম মিষ্টি নিয়ে আসতে, বলতেছে যে তুমি যে বলছো সেই মিষ্টি যেগুলো আমি আর কি বলছিলাম ওগুলো পাই নাই। তো আমি বলছি ঠিক আছে, যেগুলো না পাইছো নাই, কিন্তু তুমি যে আনছো এটাতেই আমি অনেক খুশি। তো এখানে বরবটি নিয়ে আসছে, সাথে পেঁয়াজ ছিল না বাসায়, পেঁয়াজও নিয়ে আসছে, লাউ নিয়ে আসছে। আসলে এই সময়টাতে লাউ রান্না করে দেখেছিলাম, মজা লাগে না। যেই জিনিসটা আসলে সিজনাল জিনিস সিজনের সময় ভালো লাগে, অন্য সময় খেতে ভালো লাগে না। সাথে হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসছে, দুন্দুল নিয়ে আসছে। আমি বললাম যে দেখো ইলিশ মাছ অনেকেরই অনেকেরই পছন্দ, আর ইলিশ মাছ খায় না এই কথাটা যখন আমরা কারো কাছ থেকে শুনি খুব আফসোস লাগে। আমি আপনাদের ভাইয়াকে ওইটাই বললাম যে দেখো শ্বশুরবাড়ি এরকম একটা বাড়ি যে ভালো হলে তো অনেক মেয়ে ভাগ্যবতী, আর যদি খারাপ হয় তাহলে তো সে মেয়ের কপাল পোড়া। আসলে মেয়েরাই অভাগী সত্যি কথা বলতে। আমি আসলে কাউকে মিন করে কথাটা বলছি না, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, ছোটোবেলা থেকে দেখে আসছি কি এখনও বড় হয়ে অনেক সমাজেই দেখেছি যে মেয়েরা অবহেলিত, শ্বশুরবাড়িতে নিজের পছন্দ অপছন্দের কথা কেউ খুলে বলতে পারে না, কেউ আসে নিজের পছন্দের জিনিসটা এসে বলতে পারে না, আর কেউ আসে ভালো জিনিসটাও খায় না। তো যেমনটা আমি একটা সময় হচ্ছে ইলিশ মাছ আমার একদমই পছন্দ না, আমি খেতে পারতাম না, আমার খুব গন্ধ গন্ধ লাগতো, মানে ইলিশ মাছ ভাজার গন্ধটা আমার খুব খারাপ লাগতো। অনেকেই শুনলে হাসবেন যে ইলিশ মাছ খায় না এরকম মানুষ আদৌ আছে, কিন্তু বিয়ের পর এই খাওয়াটা আমি শিখে গেছি। আমার হাজব্যান্ডের সব থেকে প্রিয় মাছ হচ্ছে ইলিশ আর চিংড়ি, আর এই খাওয়াটা আমি এখন শিখে গেছি। আর যখন থেকে খাওয়াটা শিখে গেছি তখন মনে হচ্ছে যে ইলিশ মাছের উপরে কোনো মাছই হতে পারে না, এতটা স্বাদ ইলিশ মাছের ভিতরে। আমার তো ইচ্ছে করে যে আমি প্রত্যেকটা বেলায় আমি ইলিশ মাছ খাবো, কিন্তু কি আর করার, আমাদের তো এরকম সামর্থ্য নাই, ডেলি তো আর ইলিশ মাছ খাওয়া যায় না, যে দাম ইলিশ মাছের।
তো এখানে হচ্ছে সব কিছু কেটে কুটে আমি রেডি করে নিয়েছি সকালে আর কি রুটি খাওয়ার পরে। আর রান্না করার মধ্যে আমার মনে হয় রান্না করতে যতটা না কষ্ট লাগে তার থেকে বেশি রান্নার গোছ গাছ করতে কষ্ট লাগে। সব কিছু যদি রেডি করে তারপর রান্না করে আসা যায় তাহলে কিন্তু কাজটা খুব দ্রুত হয়ে যায়, রেডি করাটাই যত ঝামেলা। আর সাবিহা বুড়ি তো আছে। আর সত্যি কথা বলতে গৃহিণীদের কিন্তু সব থেকে বেশি বিজি থাকে আর কি, ব্যস্ততার সময় কাটে হচ্ছে সকালবেলায় রান্না বান্না, বাচ্চাকে খাওয়ানো। আর যাদের স্কুল আছে তাদের তো বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয়। তো আমার এখনও স্কুলের প্যারাটা আসে নাই, সাবিহা এখনও ছোটো। যাই হোক, যখন যতদিন না আসছে ততদিন আলহামদুলিল্লাহ ভালো, স্কুলে যেতে হবে মেয়েকে নিয়ে। তো এখানে আমি একটা লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সেজন্য এভাবে বসিয়ে দিলাম। আসলে এক একজনের রান্না কিন্তু এক এক রকম। আর গতকাল রাতেই আপনার ভাইয়া বলে রেখেছিল আজকে সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করব, অন্য কোনো মাছ তেল দিব না আর কি, হাতে মেখে জাস্ট মাছটাকে বসিয়ে দিব। আমার হাতের এই রান্নাটা নাকি ওর কাছে ভালো লাগে। তো এইখানে আমি হচ্ছে পেঁয়াজ আর অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, হলুদ, মরিচ, জিরা আর এই আর কিছু দিব না, কেননা ইলিশ মাছে যদি একটু বেশি মশলা ব্যবহার করা হয় আমার মনে হয় যে ইলিশ মাছের স্বাদটা থাকে না। তো এখানে এই অল্প কিছু মশলাই হলুদ, মরিচ, লবণ যা যা লাগে এগুলো দিয়ে আগে পেঁয়াজটাকে ভালো করে মেখে তারপর ইলিশটাকে মেখে এখন হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিব, এগুলোই মেখে তারপর দিব। আর এই কি বলে অমৃত, মানে বরিশালের যেই তেলটা অমৃত, ওই তেলটা কিন্তু খুব ঝাঁঝের, খুব ভালো লাগে খেতে। তো এটা দিয়ে হচ্ছে আজকে রান্না হবে। আর আপনার ভাইয়া হচ্ছে ইলিশ মাছ খুব পছন্দের, ও বলে যে মাঝে মাঝে আমার ইচ্ছে করে যে আমি ইলিশ মাছ সবগুলো একসাথে খেয়ে ফেলি। তো যার যেটা সামর্থ্য সে সেটাই পারবে। আসলে কেউ কেউ দেখা যায় যে অনেকগুলো মাছ একসাথে কিনতে পারে, কিন্তু আমরা পারি না। কিন্তু তারপর আলহামদুলিল্লাহ মাসে তো অন্তত কয়েকটা বেলা খেতে পারি, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তো এখানে আমি ভালো করে মেখে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি, যখন ভিডিও করতে আসি না আমার না খুব লজ্জা লাগে সামনে এসে ভিডিও করতে, বিশ্বাস করেন অনেকটা খারাপ লাগে। আর আমার কিচেন রুমটা একদম ছোট, যেখানে আমি মোবাইলটা রাখবো ওইটাও আমি ভালোভাবে পারি না। তারপরও আমার ভিডিওগুলো মোটামুটি কেমন হয় আমি জানি না। তো সেজন্য হচ্ছে আমার ভিডিওটা আসলে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা আপনারাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে ভালো করে আমি মেখে নিয়েছিলাম, কিছুক্ষণ অবশ্য রেখে দিলে ভালো হয়, মাছটার ভিতরে হলুদ মরিচ এগুলো একটু ভালো করে ঢুকবে। তো হাতটা ভালো করে একটু ধুয়ে এই পানি দিয়েছি আমি, কিন্তু ভাত দিয়ে আর কোনো পানি দিব না, এই পানির ভিতরেই মাছটা জাস্ট চুলায় বসিয়ে দিয়ে তারপর হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমার লাউ চিংড়িটাও প্রায় শেষ।